আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি S P S S Basic Academy চ্যানেলে। আমরা আমাদের প্রিভিয়াস ভিডিওতে দেখেছিলাম কিভাবে আমরা এসপিএসএস এ ভেরিয়েবল ভিউ সেট করতে পারি এবং ডেটা ভিউতে ডেটা এন্ট্রি করতে পারি। আজকের ভিডিওতে আমরা দেখব একটা ডেটা সেট থেকে আমরা কিভাবে frequency percentage বের করতে পারি, মিন, median, mode বের করতে পারি। প্রথমেই আমাদেরকে বুঝে নিতে হবে যে কখন আমরা frequency পার্সেন্টেজে প্রেজেন্ট করব এবং কখন আমরা মিন, median, mode এগুলো ব্যবহার করব। তো আমাদেরকে প্রথমেই জানতে হবে একটা ডেটা সেটে কোন কোন ভেরিয়েবলগুলো ক্যাটাগরিক্যাল এবং কোন কোন ভেরিয়েবলগুলো নিউমেরিক্যাল। ক্যাটাগরিক্যাল ভ্যারিয়েবলের জন্য আমরা frequency percentage ব্যবহার করব এবং নিউমেরিক্যাল ভ্যারিয়েবলের জন্য আমরা মিন, median, mode ব্যবহার করব। এখন আমরা ডেমো হিসেবে একটা ডেটা সেট নিলাম। এই ডেটা সেটটিতে টোটাল একশো পঞ্চাশ জন পার্টিসিপেন্টের ডেটা আছে। তাদের আমরা সোসিও ডেমোগ্রাফিক কিছু কোশ্চেন করেছি, তাদের পার্সোনাল হ্যাবিট সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, তাদের কোনো কোমরবিডিটি আছে কিনা সেই জিনিস সম্পর্কে জানা হয়েছে এবং তাদের লিপিড প্রোফাইলের একটা ইনভেস্টিগেশন প্রোফাইল আমরা এখানে এন্ট্রি করেছি। তো প্রথমেই আমরা frequency percentage বের করা শিখব। frequency percentage বের করতে গেলে আমাদের প্রথমে দেখতে হবে এখানে categorical variable কে কে আছে। আমাদের এখানে এইজ গ্রুপটা ক্যাটাগরি করেছি আমরা, জেন্ডারটা আমাদের ক্যাটাগরি করা, স্মোকিং হ্যাবিট আমাদের ক্যাটাগরি করা এবং ডায়াবেটিস মেলাইটাস আছে কি নেই সেটা আমাদের ক্যাটাগরিক্যাল করা আছে। তো সেই ক্ষেত্রে আমরা age group, gender, smoking habit এবং ডায়াবেটিস মেলাইটাস এগুলোকে আমরা frequency পার্সেন্টেজে ব্যবহার করব। প্রথমেই আমাদেরকে যেতে হবে অ্যানালাইজে। অ্যানালাইজে যেয়ে আমরা ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্সে যাব, ফ্রিকোয়েন্সিতে যাব। যাওয়ার পর আমরা যেই যেই ভ্যারিয়েবলগুলোর frequency এবং পার্সেন্টেজ দেখতে চাচ্ছি তাদেরকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এই ভ্যারিয়েবলস অপশনে নিয়ে যাব। তাহলে আমরা age in category, gender, smoking habit এবং ডায়াবেটিস মেলাইটাস আছে কি নেই, এই যে যে জিনিসগুলো আমরা frequency percentage বের করতে চাচ্ছি ওগুলো আমরা নিয়ে নিলাম। নেওয়ার পর ওকে দিয়ে দিলাম। তাহলে একটা দেখবেন আউটপুট চলে আসবে এসপিএসএস সফটওয়্যারে আলাদা একটা পেজে। সেখানে দেখা যাচ্ছে যে আমরা এইজটাকে যে ক্যাটাগরি করেছি তার এই যে more less than fifty years, fifty to sixty years, more than sixty ইয়ার্সে কতজন আছে এবং তাদের পার্সেন্টেজ কত সেটা আমরা দেখতে পাচ্ছি। একইভাবে জেন্ডারের ক্ষেত্রে আমরা পেয়ে গিয়েছি, স্মোকিং হ্যাবিটের ক্ষেত্রেও পেয়ে গিয়েছি, ডায়াবেটিস মেলাইটাসের ক্ষেত্রেও পেয়ে গিয়েছি। এবার খুব সহজেই আমরা একটা ডেটা সেট থেকে frequency percentage বের করতে পারি। এখন আমরা দেখব যে আমাদের যে নিউমেরিক্যাল ডাটাগুলো আছে সেগুলোকে আমরা কিভাবে প্রেজেন্ট করতে পারি। নিউমেরিক্যাল ডাটাগুলোকে প্রেজেন্ট করার জন্য আমরা মিন এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ইউজ করব। সেক্ষেত্রে আমরা অ্যানালাইজে যাব, যে ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্সে যে ফ্রিকোয়েন্সিতে যাব, তখন আমরা আগে যে ভেরিয়েবলগুলো সিলেক্ট করে রেখেছিলাম সেগুলো সিলেক্ট করে আমরা আগের অপশনে পাঠিয়ে দিলাম। এখন আমরা এইজটাকে, যেটাকে আমরা নিউমেরিক্যাল ডাটাই ছিল, সেটাকে সিলেক্ট করে আমরা ফাঁকা জায়গাটায় আনছি। তারপর আমরা আর কি কি নিউমেরিক্যাল ডাটা ছিল, এখানে fasting blood sugar numerical data ছিল, total cholesterol, triglyceride, H D L, L D L, এগুলো নিউমেরিক্যাল ডাটা ছিল। তো সেক্ষেত্রে আমরা এগুলো সিলেক্ট করে অপশনে নিয়ে গেলাম। এখন আমরা এই নিউমেরিক্যাল ডাটাগুলোকে আমরা প্রেজেন্ট করতে চাচ্ছি যে তাদের মোট এভারেজটা কত আসতেছে, তাদের minimum ভ্যালুটা কত ছিল, ম্যাক্সিমাম ভ্যালুটা কত ছিল, তাদের স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা কত। তো সেক্ষেত্রে আমরা স্ট্যাটিস্টিক্সে যাব, যাওয়ার পরে এই যে এখানে দেখেন সেন্ট্রাল টেন্ডেন্সি, এখানে কি কি আছে, আপনি মিন দেখতে পারবেন, মিডিয়ান দেখতে চাচ্ছেন, মোডও দেখতে চাচ্ছেন, আপনার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেখতে চাচ্ছেন, minimum ভ্যালু কত, ম্যাক্সিমাম ভ্যালু কত, range কত, এই যে জিনিসগুলো আপনি যা যা দেখতে চাচ্ছেন প্রত্যেকটা জিনিস হচ্ছে আপনি এখানে সিলেক্ট করে নিতে পারবেন। করে আপনি কন্টিনিউ করে দিবেন। করার পর এখানে আমরা ওকে প্রেস করলে আবার সেই একইভাবে আমাদের হচ্ছে চলে আসবে। তো সেই ক্ষেত্রে এখানে প্রত্যেকটা ভ্যালু প্রেজেন্ট করা আছে। তো আপনারা আমরা দেখব এখানে এই যে প্রথমেই যে বক্সটা, এই বক্সটা, এই বক্সটাতে আপনি প্রত্যেকটা ভ্যারিয়েবলের mean, median, mode, standard deviation যা যা আপনি সিলেক্ট করেছেন দেখতে পারবেন। এই যে এখানে মিন হচ্ছে fifty four point two years, standard deviation হচ্ছে টেন পয়েন্ট টু ইয়ার্স, সেভাবে হচ্ছে fasting blood sugar six point one, standard deviation zero point eight, এভাবে cholesterol level, triglyceride level, H D L, H D L, L D L যা আছে সবগুলোর আপনি মিন এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এবং আপনার যা যা দরকার ডেটা প্রেজেন্ট করার জন্য প্রত্যেকটা সিলেক্ট করে আপনি ঠিক করে নিতে পারবেন। এভাবে আমরা একটা ডেটা সেট থেকে খুব সহজেই frequency, percentage এবং মিন, median, mode বের করতে পারি। পরবর্তী ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব আমরা কিভাবে দুইটা ভ্যারিয়েবলের মধ্যে অ্যাসোসিয়েশন করতে পারি এবং এই অ্যাসোসিয়েশনের জন্য আমরা কোন কোন স্ট্যাটিস্টিক্যাল টেস্ট ব্যবহার করতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।